গরমে পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ। মঙ্গলবার সকাল 10টা নাগাদ চামরাইলের খালিয়াতে বেনারস রোড অবরোধ করেন স্থানীয় মহিলারা। চামরাইলের বাসিন্দাদের অভিযোগ, গত 8 দিন ধরে বাড়ি বাড়ি পানীয় জল যাচ্ছে না। এর ফলে স্থানীয় বাসিন্দারা চরম অসুবিধার মধ্যে পড়েছেন। স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়। গরমে বাড়ি বাড়ি জলের চাহিদা বাড়লেও সরবরাহ না থাকায় ক্ষোভের পারদ চড়তে থাকে। হাওড়ার চামরাইলের মহিলারা হাতে বালতি নিয়ে খালি হাতে বেনারস রোড অবরোধ করেন। অবরোধ চলে প্রায় 40 মিনিট। এর ফলে ব্যস্ত বেনারস রোডে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিলোনিয়া থানার এবং ডোমজুড় থানার পুলিশ। তারা বিক্ষোভকারীদের বুঝিয়ে অবরোধ তোলেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত 8 দিন ধরে ওই এলাকায় বাড়ি বাড়ি জল সরবরাহ কার্যত বন্ধ। এর ফলে প্রচণ্ড গরমে তাদের কষ্ট কয়েক গুণ বেড়ে গেছে। বাড়িতে জল না আসায় তাদের রান্না, স্নান এবং অন্যান্য কাজকর্ম করতে অসুবিধা হচ্ছে। তাদের আর্থিক সঙ্গতি না থাকা সত্ত্বেও বাধ্য হয়েই বাইরে থেকে জল কিনে খাচ্ছেন। বারবার স্থানীয় চামরাইল পঞ্চায়েতে জানানো সত্ত্বেও কাজের কাজ কিছুই হয়নি। তাই প্রশাসনের ঘুম ভাঙাতে তারা রাস্তা অবরোধে সামিল হয়েছেন। এদিকে চামরাইল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উর্মিলা বারুইয়ের জন্য কার্যত গ্রামবাসীদের দোষারোপ করছেন। তিনি বলেন, অনেক বাড়িতে পাম্প বসিয়ে মূল পাইপলাইন থেকে জল টেনে নেওয়ার ফলে এই সমস্যার সৃষ্টি হয়েছে। গ্রামের ভেতর দিকের বাড়িগুলোতে পানীয় জল ঠিকমতো পৌঁছচ্ছে না। তিনি আরও বলেন, বারবার বোঝানো সত্ত্বেও কাজ না হওয়ায় যারা মানছেন না তাদের বিরুদ্ধে এবার আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে তিনি আশ্বাস দেন, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে কাজ চলায় এই সমস্যার সৃষ্টি হয়েছে, তবে দ্রুত সমস্যা মিটে যাবে।
আজকে চুপ চুপ। আজকে 8 দিন হলো কোনো জলের ব্যবস্থা নেই। 1 ঘন্টা আমাদের জল দিক। এই গরমে আমরা প্রত্যেকে ছাপোষা মানুষ, কত জল কিনে ব্যবহার করব? লোকের বাড়ি ভিখিরির মতো গিয়ে জল নিচ্ছি, জল দিন, জল দিন। দাঁড়ান, ভোটের সময় নেতা কেতারা আসেন, তারপরে সব হাওয়া। আমরা যেইতে মিলে সেইতে মিলে। আমাদের কোনো জলের ব্যবস্থা নেই, কলোনির মধ্যে কোনো জল নেই। 8 দিন মানুষ মরছে হাহাকারে। আমরা প্রত্যেকে সাধারণ মানুষ, কত জল কিনতে পারি বলুন? আমি পার্টিকুলার, আমার স্বামী অসুস্থ, আমি সাহায্যে চলি, আমি ক বালতি জল কিনবো? ক বালতি জল কিনতে পারি? আমার কোনো আয় নেই, মান্থলি ইনকাম নেই, আমার কোনো মান্থলি ইনকাম নেই।
কদিন ধরে নেই?
8 দিন ধরে জল নেই, 8 দিন।
নেতারা কি বললো?
কারোর দেখা নেই, কারোর দেখা নেই। ভোট আসে, ভোট যায়, আমরা যেখানে সেখানে, আমরা যেখানে সেখানে। নেতা কেতারা ওই ভোটের সময় চেহারাটা দেখায়, তারপর আর কিছু পাওয়া যায় না। আমি সাধারণ মানুষ, আমার স্বামী অসুস্থ, আমি সাহায্যে চলি। এই বৌমা জল দিচ্ছে বলে আজকে আমি বেঁচে আছি।
খাবার জল এর বাড়ির থেকে দিচ্ছে, এর বাড়ির থেকে।
কিনে খেতে হচ্ছে।
বলুক, সবাই বলুক, এরাও নিয়েছে, সবাই জল দিচ্ছে, এ জল দিচ্ছে।
পুলিশ বলেছে যে বিকেলের মধ্যে এসে যাবে।
বলছে 2টোর মধ্যে জল দেবে। দেখা যাক, দাঁড়ান দাঁড়ান। পুলিশ বলছে 2টোর মধ্যে জল দেব, না দিলে আবার অবরোধ করবো। আবার অবরোধ।
আপনার নাম?
মিতা দত্তগুপ্ত।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় 1 নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন 9836552191 এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।